স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি বেসিক ক্লাস টুয়েলভ। এই এগারোতম ক্লাস পর্যন্ত আলোচনা হয়েছে আমাদের সরলীকরণ এবং ডিজিটাল ডিভাইসের যে বেসিক আলোচনা। আজকের এই ক্লাসের মূল বিষয়বস্তুটা হচ্ছে গেটের পরিচিতি। অনেকেই কিন্তু দেখে বুঝতে পারে না কোনটা কোন গেট, কোন চিহ্ন বহন করে। এই সমস্ত বেসিক আলোচনা এই একটা গেটেই থাকবে। তুমি না টেনে শেষ পর্যন্ত দেখলে তোমার কিন্তু এই গেট সম্পর্কে সমস্ত বেসিক ধারণা আজকে পেয়ে যাবে। শুরু করছি এখন। দেখো, শুরু করার আগে আমি চিত্র সহকারে বোঝাবো, তারপরে সংক্ষেপে একটু বোঝাচ্ছি। সেটা সংক্ষেপে বোঝানোর পরে চিত্রে যাব। যেমন গেট প্রধানত কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে আমাদের কি গেট? মৌলিক গেট, আর একটা হচ্ছে যৌগিক গেট। এখন তোমাকে জানতে হবে যে মৌলিক গেট আবার তিন প্রকারের, কি কি? AND gate, OR gate, NOT gate. শেষ। এইবার মৌলিক গেট আর যৌগিক গেট, তাহলে যৌগিক গেট আবার দুই প্রকার, একটা হচ্ছে সার্বজনীন আর একটা হচ্ছে বিশেষ। সার্বজনীন গেট কয়টা? দুইটা, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। মানে যে গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায় সেটাকে কি বলে? সার্বজনীন গেট। আর বিশেষ গেট হচ্ছে দুইটা, সেই দুইটা কি কি? XOR gate, X NOR gate. চিত্রের মাধ্যমে সুন্দর করে আমি আজকে বোঝানোর চেষ্টা করছি। শুরু করি। লজিক গেট, এই লজিক গেট হচ্ছে আমাদের স্পেশালি হচ্ছে দুই প্রকারের। কয় প্রকার? দুই প্রকার। এখন একটা হচ্ছে আমাদের কি গেট? মৌলিক গেট, আর একটা হচ্ছে যৌগিক গেট। এই একটা ভিডিও দেখলে তোমার এই গেটের পরিচিতিটা ক্লিয়ার হবে। এখন মৌলিক গেট আমাদের তিন প্রকারের। কয় প্রকার? তিন প্রকার। যেমন দেখো, মৌলিক গেট তিন প্রকার কি কি? একটা হচ্ছে AND gate, AND gate. এই AND গেটটা আগে AND গেটটা বোঝানোর চেষ্টা করছি। AND গেটের চিত্রটা কিরকম? এই যে দেখো, এ হচ্ছে আমাদের AND গেটের চিত্র, ডি আকৃতির। তাহলে মৌলিক গেটের একটা গেল AND gate. এখন AND gate কোন চিহ্ন বহন করে? AND gate হচ্ছে আমাদের গুণ চিহ্ন বহন করে। এটা মনে রাখতে হবে যে এটা কোন কোন চিহ্ন বহন করে, এটা হচ্ছে আমাদের এই গুণ চিহ্ন। আমি এখানে দিলাম, এটা গুণ চিহ্ন বহন করে। ক্লিয়ার? তাহলে মৌলিক গেটের AND gate গেল। AND গেটের পরে হচ্ছে আমাদের OR gate. এই যে দেখো OR gate. এখন এই জায়গায় আমি লিখে দিই OR gate. এটা কোন চিহ্ন বহন করে? এটা হচ্ছে যোগ চিহ্ন বহন করে, যোগ চিহ্ন বহন করে। আর চিত্রটা হবে এরকম, এই যে চিত্রটা হচ্ছে OR গেটের চিত্রটা এরকম, এটা যোগ চিহ্ন বহন করে। সর্বশেষ আমাদের not gate আছে। এটা কি গেট আছে? Not gate.
এ হচ্ছে not gate. Clear? তার উপরে এখানে আমি একটু লিখে দিই, এটা হচ্ছে কোন গেট আমাদের, আমি এখানে লিখে নিতেছি আগে, এটা হচ্ছে not gate, not not gate, ঠিক আছে। এ হচ্ছে নট গেটের আমাদের, এ হচ্ছে নট গেটের চিত্র, ঠিক আছে। এখন দেখো যে মৌলিক গেট তিনটা, AND gate, OR gate আর হচ্ছে not gate. And গেটের চিত্র হচ্ছে ডি আকৃতির, আর এই অর গেটের চিত্র হচ্ছে চাঁদা আকৃতির, চাঁদার মতো, are not গেটের চিত্র হচ্ছে এরকম তীরের মতো। এটা এটা হচ্ছে not gate. AND gate গুণ চিহ্ন বহন করে, অর গেট যোগ চিহ্ন বহন করে, আর এই নট গেটটা হচ্ছে আমাদের বার, এরকম এই যে উপরে বার বহন করে এরকম। যেমন এটা যদি এ হয়, একটু বোঝানোর চেষ্টা করি, এই যে এ, এই নটের উপর এই যে হচ্ছে আমরা বার চিহ্ন দিলাম, এইটা হচ্ছে এই নট গেটের এই চিহ্নটা, এই যে বার উপরে যেটা দেওয়া আছে এটাকে বলা হয় বার, অথবা কমপ্লিমেন্ট বলা যায়, অথবা পরিপূরক বলা যায়। আশা করি বুঝতে পেরেছো। তিনটা শেষ। এখন যৌগিক গেটটা, এটা কয় প্রকারের? এটা কিন্তু দুই প্রকারের। যৌগিক গেটটা হচ্ছে দুই প্রকারের। ক্লিয়ার? এটুকু আমি এখানে দাগ দিতেছি। যৌগিক যৌগিক গেট হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। এই দুই প্রকারের ভিতরে একটা হচ্ছে সার্বজনীন গেট, সার্বজনীন গেট, আর একটা হচ্ছে আমাদের বিশেষ গেট, বিশেষ গেট, ঠিক আছে। এখন দেখো সার্বজনীন গেট আবার কয় প্রকার? দুই প্রকারের। কি কি? একটা হচ্ছে ন্যান্ড গেট, একটা হচ্ছে ন্যান্ড গেট। ক্লিয়ার? এই ন্যান্ড গেটটা হচ্ছে কি অ্যান্ড গেটের বিপরীত। অ্যান্ড গেট যা আছে তার বিপরীতটা হচ্ছে ন্যান্ড গেট। চিত্রটা আগে আমি ন্যান্ড গেটের চিত্রটা এখানে আঁকি। এই যে দেখো এখানে আঁকলাম, শুধু এই যে একটা নট দিয়ে দিলাম। তাহলে অ্যান্ড গেটের বিপরীত কি হয়েছে? অ্যান্ড গেট আঁকার পরে এখানে একটা নট দেবো। এইটা ওই অ্যান্ড গেটও গুণ চিহ্ন বহন করে, ন্যান্ড গেটও গুণ চিহ্ন বহন করে। আশা করি বুঝতে পেরেছো। গেল। আর একটা গেট আছে নর গেট, নর গেট। সার্বজনীন গেট হচ্ছে দুইটা, ন্যান্ড গেট আর হচ্ছে নর গেট। তার আগে একটু বলি যে যে গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সার্বজনীন গেট। এই দুইটা গেট দ্বারা আমাদের সকল গেট কি করা যায়? বাস্তবায়ন করা যায়। এটা হচ্ছে অর গেটের বিপরীত হবে, ঠিক অর গেটের বিপরীত। আগে আমি অর গেট এখানে আঁকি, তারপর এই যে একটা কি দেই, নট দিয়ে হয়ে গেল কি অর গেটের বিপরীত হয়ে গেছে নর গেট। অর গেটও যোগ চিহ্ন বহন করে, নর গেটও যোগ চিহ্ন বহন করে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে মৌলিক গেট তিনটা গেল, এই যে এ হচ্ছে AND gate, OR gate, not gate. সার্বজনীন গেট দুইটা হচ্ছে কি ন্যান্ড গেট আর হচ্ছে নর গেট। বিশেষ গেট কয়টা? এই বিশেষ গেট হচ্ছে দুইটা। বিশেষ গেট দুইটা হচ্ছে আমাদের X O R gate. Clear? X O R গেট, এই এক্স অর গেট, এটার চিত্র হচ্ছে এরকম অর গেটের মতোই। এই যে এ হচ্ছে এক্স অর গেটের চিত্র। এই আমাদের এটা হচ্ছে এক্স অর গেটের চিত্র। আচ্ছা, এইবার X NOR gate, X NOR gate, clear? ঠিক এক্স অর গেটের বিপরীত হবে। এই যে এ হচ্ছে আমাদের হ্যাঁ এক্স নর গেটের চিত্র। দেখো এক ভিডিওতে কিন্তু তুমি সমস্ত গেট পরিচিতি বুঝতে পারবে। যেমন লজিক গেট হচ্ছে দুইটা, মৌলিক গেট আর হচ্ছে যৌগিক গেট। এইবার মৌলিক গেট তিনটে, AND gate, OR gate, NOT gate. AND gate গুণ চিহ্ন বহন করে ডি আকৃতির, অর গেট কি যোগ চিহ্ন বহন করে চাঁদা আকৃতির, are not gate হচ্ছে তীরের মতো। এটা কোন চিহ্ন বহন করে? এই যে দেওয়া আছে এখানে, এটাকে বলা হয় কমপ্লিমেন্ট, ঠিক আছে, বা পূরক বলতে পারি। এই চিহ্নটা এখানে বহন করে, এটা উপরে হবে, এই যে উপরে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যৌগিক গেট দুই প্রকার, একটা হচ্ছে সার্বজনীন, বিশেষ। সার্বজনীন গেট আবার দুই প্রকারের, যে গেট দিয়ে সব গেট বাস্তবায়ন করা যায়, ন্যান্ড গেট আর হচ্ছে নর গেট। এইবার ন্যান্ড গেট হচ্ছে অ্যান্ড গেটের বিপরীত, অ্যান্ড গেটের চিত্র আঁকবো, শুধু একটা নট দেবো, এটা গুণ চিহ্ন বহন করে। নর গেট হচ্ছে অর গেটের বিপরীত, অর গেটটা আঁকার পর একটা নট দেবো, এই অর গেটও যা চিহ্ন বহন করে নর গেটও সেই একই চিহ্ন বহন করে। বিশেষ গেট হচ্ছে দুইটা, এটা হচ্ছে এক্স অর গেট আর হচ্ছে এক্স নর গেট। এই হচ্ছে চিত্র। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।